শুভ সকাল বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি ইজাজ, আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের যে এই সপ্তাহের কর্মসংস্থান পেপার, ছয়ই এপ্রিল থেকে তোমাদের এই সপ্তাহে যে কর্মসংস্থান পেপার বেরিয়ে বেরোবে, তো সেই সম্বন্ধে তোমাদেরকে ডিটেলসে ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই বন্ধুরা, যারা ভিডিওতে প্রথম আছো, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দিও। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওতে প্রথমে তোমাদেরকে বলে দিচ্ছি যে এখানে প্রথমেই হচ্ছে কেন্দ্রীয় সরকারের কয়েক হাজার ক্লার্ক ও ডাটা এন্ট্রি অপারেটর নেওয়া হচ্ছে। পরবর্তীতে আছে তোমাদের নশো আটষট্টিটি জুনিয়র ইঞ্জিনিয়ার, ঠিক আছে। তারপরে রয়েছে তোমাদের চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কশপে তোমাদের যে এখানে তোমাদের নিয়োগ হচ্ছে চারশো বিরানব্বইটি অ্যাপ্রেন্টিসশিপ। নবোদয় বিদ্যালয়ে তোমাদের এক হাজার তিনশো ছিয়াত্তরটি মাল্টি স্টাফ স্টাফ, ঠিক আছে। এছাড়াও স্টেনোগ্রাফার, নার্স অ্যাসিস্ট্যান্ট এসব নিয়োগ রয়েছে। কেন্দ্রীয় সংস্থা তোমাদের দেড়শোটি অ্যাপ্রেন্টিসশিপ রয়েছে। সরকারি স্কুলে তোমাদের পনেরোশো শিক্ষক নেওয়া হবে। রেলে তোমাদের অ্যাপ্রেন্টিসশিপ থেকে শুরু করে তোমাদের সিকিউরিটি এজেন্সিতে সমস্ত রকম দিক থেকে তোমাদের প্রচুর ভ্যাকান্সি বেরিয়েছে। তো প্রথমে তোমাদেরকে বলবো যে কেন্দ্রীয় সরকারের কয়েক হাজার ডাটা এন্ট্রি অপারেটর ও ক্লার্ক যে নিয়োগ হচ্ছে সেখানে এখানে তোমাদের যোগ্যতা লাগছে ছেলে মেয়ে উভয় অ্যাপ্লিকেশন করতে পারবে। উচ্চ মাধ্যমিক পাস যারা রয়েছে তারা এখানে অ্যাপ্লিকেশনটি করতে পারবে, ঠিক আছে। যারা এখানে উচ্চ মাধ্যমিক পাস রয়েছে তারা এখানে অ্যাপ্লিকেশনটি করতে পারবে। এখানে বলছে তোমাদের যে কম্পিউটার যারা জানো, ঠিক আছে, কম্পিউটার টাইপিংয়ে তোমাদের তিরিশ পঁয়ত্রিশটি শব্দ তোলা গতি যাদের আছে ঘন্টায়, তারা এখানে অ্যাপ্লিকেশনটি করতে পারবে, ঠিক আছে। এছাড়াও ডাটা এন্ট্রি অপারেটর রয়েছে, এগুলিতে তোমাদের যে কম্পিউটার ডাটা এন্ট্রি কাজে অন্তত আট হাজারটি ডিসক্রিপশন গতি যে থাকলে তারা এখানে অ্যাপ্লিকেশনটি করতে পারবে। এবং এখানে এখানে নবোদয় বিদ্যালয় যেটি বলেছে, নবোদয় বিদ্যালয়ে রয়েছে তোমাদের তেরোশো ছিয়াত্তরটি মাল্টি স্টাফ স্টাফ এখানে তোমাদের, ঠিক আছে। নবোদয় বিদ্যালয়ে জুনিয়র ও secretary assistant, multi staff staff, lab attendant এভাবে তোমাদের রয়েছে। এখানে তোমাদের মাল্টি টাস্কিং স্টাফে তোমাদের মাধ্যমিক পাস যারা রয়েছে তারা এখানে অ্যাপ্লিকেশনটি করতে পারবে। এখানে তোমাদের বয়স থাকছে আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে। মূল মাইনে থাকছে তোমাদের আঠেরো হাজার থেকে ছাপান্ন হাজার নশো অবধি, ঠিক আছে। এরপর তোমাদের ল্যাব অ্যাটেন্ডেন্ট, এখানে তোমাদের যোগ্যতা লাগছে এখানে মাধ্যমিক পাস, ঠিক আছে। তো এখানে তোমরা অ্যাপ্লিকেশনটি করতে পারবে। তো অবশ্যই তোমরা অ্যাপ্লিকেশনটি করে দিও, ঠিক আছে। এছাড়া তোমাদের পরবর্তীতে বলে দিচ্ছি এখানে যে জুনিয়র ইঞ্জিনিয়ারিং, জুনিয়র ইঞ্জিনিয়ারিংয়ে এখানে তোমাদের রয়েছে ডিগ্রি রয়েছে, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং যারা রয়েছে ছেলে মেয়ে উভয় এখানে অ্যাপ্লিকেশনটি করতে পারবে। এখানে Central Public Works Department, Military Engineering Service, Central Water Commission, Farakka ব্যারেজের জুনিয়র ইঞ্জিনিয়ারিং নেওয়া হচ্ছে। তো এখানে তোমাদের এতগুলি ভ্যাকান্সি বেরিয়ে গেছে। তো বন্ধুরা অবশ্যই তোমরা অ্যাপ্লিকেশনটি করে দিও। এছাড়া তোমাদের বলে দিচ্ছি চিত্তরঞ্জনের লোকোমোটিভ যে ওয়ার্কশপ, চিত্তরঞ্জনের লোকোমোটিভ ওয়ার্কশপে তোমাদের রিক্রুটমেন্ট বেরিয়েছে। এখানে পূর্ব রেলের তরফ থেকে তোমাদের রিক্রুটমেন্টটি নেওয়া হচ্ছে। এখানে ফিটার যারা রয়েছে, টার্নার রয়েছে, মেশিনিস্ট, ওয়েল্ডার, তারা এখানে অ্যাপ্লিকেশনটি করতে পারবে। পেন্টার রয়েছে, ঠিক আছে, তারপরে ইলেকট্রিশিয়ান, তারা এখানে অ্যাপ্লিকেশনটি করতে পারবে। এখানে তোমাদের যোগ্যতা হিসেবে লাগছে বিশ্ববিদ্যালয়ে মোট পঞ্চাশ পার্সেন্ট নম্বর পেয়ে যারা মাধ্যমিক পাস করেছে তারা এখানে অ্যাপ্লিকেশনটি করতে পারবে এবং আইটিআই যাদের রয়েছে, আইটিআই রয়েছে সংশ্লিষ্ট ট্রেডে, তারা এখানে অ্যাপ্লিকেশনটি করতে পারবে। পরবর্তীতে রয়েছে তোমাদের এখানে যে সরকারি স্কুলে যে শিক্ষক নেওয়া হবে, এখানে রাজ্য সরকারি স্কুলে নবম থেকে দ্বাদশ শ্রেণী অ্যাসিস্ট্যান্ট মাস্টার, ঠিক আছে, মিস্ট্রেট পদে দেড় হাজার শূন্য পদে নিয়োগ হবে। তো এখানে তোমাদের তোমাদের সমস্ত রকম দেখে নাও নম্বর দিয়ে দেওয়া আছে। শিক্ষা দপ্তরের এখানে বিজ্ঞপ্তি আইসিটিএস এর নিয়ম অনুযায়ী যোগ্যতা থাকতে হবে, গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন যোগ্যতা, যারা বিএড আছে তারা এখানে অ্যাপ্লিকেশনটি করতে পারবে। এছাড়া তোমাদেরকে বলে দিচ্ছি এখানে যে রেলে রেলে যে আরও ভ্যাকান্সি রয়েছে দেখে নাও সাতশো তিয়াত্তর তেত্রিশটি। এখানে তোমাদের বিলাসপুরের নেওয়া হচ্ছে, বিলাসপুর ডিভিশন, এখানে fitter, electrician, wireman, stenograph, stenographer Hindi English, ঠিক আছে, ইলেকট্রিক্যাল মেকানিক, ডিজেল মেকানিক, এইভাবে plumber, welder, carpenter, turner, sheet metal worker, draftsman, civil, chemical assistant এইখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এখানে যোগ্যতা লাগছে তোমাদের পঞ্চাশ পার্সেন্ট নম্বর মাধ্যমিকে এবং এনসিভিটি সার্টিফিকেট। পরবর্তীতে এখানে এখানে যে কেন্দ্রীয় সংস্থার দেড়শোটি অ্যাপ্রেন্টিসশিপ, দেড়শোটি অ্যাপ্রেন্টিসশিপ রয়েছে কেন্দ্রীয় সংস্থায়। এখানে প্রতিরক্ষা মন্ত্রকের অধীনে ডিএড এর যে research establishment, graduation in apprenticeship, diploma apprenticeship, I T I apprenticeship দেড়শো নেওয়া হচ্ছে। এখানে ইঞ্জিনিয়ারিং সংশ্লিষ্ট শাখায় তোমাদের নেওয়া হবে আঠেরো থেকে সাতাশের মধ্যে বয়স রয়েছে, স্টাইপেন্ড থাকবে মাসে তোমাদের ন হাজার। শূন্য সিভিল রয়েছে, মেকানিক্যাল রয়েছে, ইলেকট্রিক রয়েছে, এখানে অ্যাপ্লিকেশনটি করতে পারবে। তো বন্ধুরা অবশ্যই তোমাদের যে অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে, তোমরা অবশ্যই অ্যাপ্লিকেশনটি করে দিও এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দিও। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা, বাই বাই। এছাড়া তোমাদেরকে বলে দিচ্ছি যে কেন্দ্রীয় সংস্কারের কয়েক হাজার যে ডাটা এন্ট্রি অপারেটর এর সম্বন্ধে বিস্তারিত ভিডিও জানতে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দিও, তো আমি এই নিয়ে পুরো ভিডিও নিয়ে চলে আসবো। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই।